Hi everyone, welcome back to my channel. দুপুরে স্নান সেরে খাওয়া দাওয়া করে ভাত ঘুম দিয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি সন্ধ্যের দিকে ঢেউসাগরের উদ্দেশ্যে। আর আমরা যে হোটেলে আছি সেই হোটেল থেকে একটু এগিয়ে আসলেই সামনে টোটো দাঁড়িয়ে আছে, ওখান থেকেই আমরা টোটো ধরে যাচ্ছি ঢেউসাগরের উদ্দেশ্যে। দীঘায় সন্ধ্যের মুহূর্তটা কিন্তু খুবই সুন্দর, চারিদিকে দেখো আলোয় আলো। দীঘাতে আসলে সন্ধ্যাবেলায় আমরা বেশিরভাগ মানুষই সমুদ্রের পাড়ে সময় কাটাই। যদি একটা সন্ধ্যা আমরা এই ঢেউসাগরে কাটাই তাহলে কিন্তু মন্দ হয় না, বেশ ভালোই লাগবে এখানে আসতে, আর বাচ্চাদের তো বেশি ভালো লাগবে। ঢেউসাগরের দিকে যেতেও কিন্তু অনেক ভালো ভালো হোটেল আছে, তোমরা চাইলে এই হোটেলগুলোতে একবার ভিজিট করতেই পারো। ঢেউসাগরের সামনে আমরা চলে এসেছি, টোটো থেকে কিন্তু বেশি সময় লাগেনি। তোমরা চাইলে পায়ে হেঁটেও আসতে পারো, খুব একটা বেশি রাস্তা না, একদম কাছাকাছি বলতে গেলে। ঢেউসাগরে প্রবেশ মূল্য 10 টাকা, বাইকের জন্য পার্কিং 10 টাকা আর কারের জন্য পার্কিং 20 টাকা। এখান থেকে তোমাদের টিকিট কেটে ভিতরে ঢুকতে হবে। এবারে তোমাদেরকে বলে দিই তোমরা এই ঢেউসাগরে কিভাবে আসবে। তোমরা যদি নিউ দীঘা থেকে আসো তাহলে পায়ে হেঁটে বা টোটো ভাড়া করে আসতে পারো। টোটোতে তোমাদের মাথা পিছু ভাড়া পড়বে 20 থেকে 30 টাকা। আর তোমরা যদি ওল্ড দীঘা থেকে আসো তাহলে তোমাদের টোটো ভাড়া পড়বে 30 থেকে 40 টাকা। ঢেউসাগরে ঢুকেই সামনে রয়েছে কয়েকটা ছোট বড় মিলিয়ে জিরাফের স্ট্যাচু, দেখতে বেশ ভালোই লাগছে। আর এত সুন্দর লাইটিংয়ের কাজ, যেন মনে হচ্ছে ডিসেম্বর মাসে ক্রিসমাসের লাইটিং হচ্ছে। এখানে কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছে, আর যত হেঁটে সামনের দিকে যাচ্ছি তত হাওয়ার পরিমাপটা যেন বেড়ে যাচ্ছে। পুরো পার্কটা ঘুরিয়ে দেখানোর জন্য রয়েছে টয় ট্রেন। কোনোটার ভাড়া 10 টাকা, কোনোটার ভাড়া 30 টাকা, আবার কোনোটার ভাড়া 40 টাকা। এত জোরে জোরে হাওয়া বইছে তোমরা ভিডিওর মধ্যেও বুঝতে পারবে। এখানে কিন্তু অনেক স্ন্যাক্সের দোকান আছে, সন্ধ্যের টিফিনটা কিন্তু তোমরা এখান থেকে সেরে নিতেই পারো।
কোথায়? এখানে কোথায় আছে দেখি, কোথায় কি আছে দেখি আগে।
এই পার্কের মধ্যে রয়েছে বিভিন্ন রকমের রাইডস, এর চার্জ কিন্তু সম্পূর্ণ আলাদা। এই যে ঢেউসাগর লেখা আছে, এই দিকটা একটু পরে যাচ্ছি, আগে এই লাইটের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে সামনের দিকে যাব। এই জায়গাটা এত সুন্দর লাগছে, কখন যে 1-2 ঘন্টা কেটে যাবে তোমরা কিন্তু বুঝতেই পারবে না।
চারিদিকটা যেন আলোকসজ্জায় ভরে উঠেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই রাস্তাগুলোতে খুব সুন্দর করে হলুদ, নীল, সবুজ লাইট দিয়ে ডেকোরেশন করা। এর মাঝখান দিয়ে হাঁটতে কিন্তু বেশ ভালো লাগছে। এখানে কিন্তু বোটিংয়েরও ব্যবস্থা আছে, যার টিকিটের ভাড়া পড়বে 50 টাকা।
হ্যাঁ, এই কিছুক্ষণ আগে এসছি। হ্যাঁ, এখানে গান হচ্ছে আবার, খুব হাওয়া হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো করেছে। মনে হয় ঝড় টড় আসবে, মনে হয়, খুব হাওয়া হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বাড়ি গেলে আর ফোন করছি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ময়ূরপঙ্খী জাহাজটা কিন্তু খুব সুন্দর দেখতে, আর পিছনে রয়েছে সমুদ্র, আর এত সুন্দর গান হচ্ছে আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, মনটা যেন খুশিতে ভরে যাচ্ছে। এখানে আসলে সত্যি সময়টা কী করে কেটে যাবে বোঝা বড় মুশকিল কিন্তু। এই পুরো পার্কটা ঘুরে দেখতে তোমাদের কিন্তু বেশ খানিকটা সময় লাগবে। এখানে চা, ফুচকা, ঝালমুড়ি, পাপড়ি চাট, আইসক্রিম, রোলের অনেক দোকানপাট বসেছে। তোমরা সমুদ্রের শীতল হাওয়ার সাথে এই খাবার দাবারগুলো খুব সুন্দরভাবে উপভোগ করতে পারো। সমুদ্রের পাড়ে এই পার্কটা তৈরি, তবে সমুদ্রের পাড়ে কিন্তু তোমরা এখান থেকে যেতে পারবে না, এই জায়গাটা পুরোটাই ঘেরা রয়েছে। এখান থেকে নিয়ে নিয়েছিলাম আমি দু রকমের আইসক্রিম। একে তো ঠান্ডা হাওয়া বইছে, তার উপর শরীরটাকে আরেকটু ঠান্ডা করবার জন্য আইসক্রিম নিয়ে নিয়েছিলাম। আইসক্রিমগুলো কিন্তু বেশ ভালো খেতে। এখন এই লাইটের রাস্তা বরাবর হেঁটে যাচ্ছি ঢেউসাগর লেখাটার দিকে। এই পার্কটা সকাল 9:30 থেকে রাত 9:30 পর্যন্ত খোলা থাকে, কিন্তু আমি তোমাদের এটাই সাজেস্ট করব, তোমরা সকালে না এসে একবার সন্ধ্যের দিকে আসো। সন্ধ্যের দিকে আসলে কিন্তু তোমাদের বেশি ভালো লাগবে। হাঁটতে হাঁটতে এখন আমি ঢেউসাগর লেখাটার সামনে চলে এসেছি। আর ঢেউসাগর লেখাটার মধ্যে যে লাইটগুলো রয়েছে সব রকম কালারের লাইট দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করা, দেখতে বেশ কিন্তু ভালোই লাগছে। এখানে দুটো টয় ট্রেন দাঁড়িয়ে আছে, দুটোই কিন্তু খুব সুন্দর দেখতে।
আর এখানে লাইটের আকারে আইফেল টাওয়ারের মতন দেখতে এরকম একটা টাওয়ার মতো করা রয়েছে, এটাও কিন্তু বেশ ভালো লাগছে। এরকম আইসক্রিম স্টল থেকে কারা কারা আইসক্রিম কিনে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।
कितने का मिल रहा है? हाँ हाँ, बोल बोल बोल, एकदम सीधा। देख कितना सुंदर है, ये भेजना भेजना, कितना सुंदर है, देख। लाइव पूरा लोग चले जाएगा, शर्म लगता है। बहुत भीड़ बा। सब कोई देखा था लोग के मैं फोटो देखा कितना धीरे धीरे कर रहा है, बाप रे।
এই ফুচকা স্টল থেকে আমি খেয়েছিলাম দই ফুচকা। এখানে কিন্তু টক জল ফুচকার জলেরও বিভিন্ন অপশান আছে, যেমন গন্ধরাজ লেবুর জল, মিষ্টি জল, জলজিরার জল, জিরের জল, টক জল। ওনারা শুধু ফুচকাটা তোমাদের একটা প্লেটে সাজিয়ে দেবে আর একটা এরকম ছোট কাপ মতো দেবে, তোমরা তোমাদের পছন্দ মতন জল এখানে নিয়ে ফুচকাটা খেতে পারো। এই যে এদিকে নিয়ে আমার দই ফুচকাটা রেডি করছে। দই ফুচকাটা কিন্তু খুব সুন্দর বানিয়েছিল, তোমরা এখানে আসলে অবশ্যই এই দোকান থেকে একবার ট্রাই করতেই পারো। এবারে হেঁটে হেঁটে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। পার্কটা কিন্তু খুব বড় আর বেশ খানিকটা সময় লেগেছে আমার পুরোটা ঘুরে দেখতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিওতে দীঘার আরও একটা জায়গা তোমাদের সামনে তুলে ধরবো, তাই আমার চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন কোনো ভিডিও আপডেট হলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আমরা আসবার সময় টোটোতে এসেছিলাম আর যাওয়ার সময় পায়ে হেঁটেই যাব, যেহেতু নিউ দীঘা থেকে এখানকার দূরত্ব খুব একটা বেশি নয়। আজকের আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা।